কি দাদা, হসপিটালে এসছেন?
হ্যাঁ।
তাহলে কি পেশেন্ট নিয়ে এসছেন?
পেশেন্ট আছে।
কি অবস্থা, কি বলবেন?
এটা এখন ভূত বাংলা হয়ে আছে পুরো।
বিলোনিয়া হাসপাতাল।
বিলোনিয়া হাসপাতাল এখন পুরো ভূত বাংলা।
এখন কটা বাজে রাত্রির?
এখন রাত
3টে।
3টে।
এখন এই টাইমে একটা মতাই থেকে রেফার হয়ে একটা পেশেন্ট এসছে দেখলাম।
হ্যাঁ।
অন্ধকারে কি দেখলেন?
পেশেন্টের ডেলিভারি পেশেন্ট নিয়ে এসে খুব কষ্ট করে নিয়ে যাচ্ছে ওরা। ওরা অন্ধকারে যেতে ওদের তিনবার হোঁচট খেতে হচ্ছে।
এখানটা কি দেখলেন? ডেলিভারি এখান থেকে, মানে স্যারের এখান থেকে ইমার্জেন্সি থেকে
প্রসূতি বিভাগ অব্দি যেতে যেতে ওদের অনেক কষ্ট হয়েছে।
কোলে করে একদম চ্যাংদোলা করে নিয়ে যেতে দেখলাম।
কোলে করে। হ্যাঁ, হ্যাঁ, কোলে করে নিয়ে গেছে।
তারপরে ওই ভেতরের অন্ধকারে কোথায় নিয়ে গেছে?
ওরা প্রসূতি বিভাগে নিয়ে গেছে অন্ধকারে, অনেক কষ্ট করে নিয়ে গেছে, কিছু দেখা যাচ্ছে না।
সম্পূর্ণ ওয়ার্ডেই?
সম্পূর্ণ ওয়ার্ড, পুরো ওয়ার্ড, মেল ফিমেল সব ওয়ার্ড অন্ধকার হয়ে আছে।
পুরো হাসপাতাল একটা জমপুরি হয়ে আছে দেখলাম।
হ্যাঁ, হ্যাঁ, পুরোটাই একবার জমপুরি, কিছুই দেখা যাচ্ছে না।
পরিষেবা নিয়ে কি বলবেন এখন? ইমার্জেন্সি যে পরিষেবা আছে, এই পরিষেবা নিয়ে কি বলবেন?
কি বলবো এখন এই পরিষেবা নিয়ে আমাদের আর বলার কিছু নেই, এটা লজ্জাজনক ব্যাপার।
কিন্তু সবই তো দেওয়া আছে, সরকারের তরফ থেকে তো সবকিছু পরিষেবা দেওয়া আছে।
হ্যাঁ, সরকারের তরফ থেকে সব দেওয়া আছে, কিন্তু ওদের পরিষেবা নেই, কিছুই নেই, পুরো একদম জমপুরি, ঘুটঘুটে অন্ধকার চারিদিক।
এক্ষেত্রে রোগীদের যদি এখন ইমার্জেন্সি কোনো পরিষেবা দিতে হয়?
এখন যদি পরিষেবা দিতে, কি বলবো, বলার কিছু নেই, কি বলবো আর, লজ্জাজনক ব্যাপার এটা।
কোনখান থেকে আছেন আপনারা?
বিলোনিয়া, মতাই।
মতাইর থেকে রেফার হয়েছেন?
বনপ্রিয়া।